আসসালামু আলাইকুম। Hope everyone's well. আশা করি ভালো আছেন সব। জাস্ট একটা ইনফো ভিডিও, রমজান আয়র advance Ramzan Mubarak to everyone. And just কইবার লাগে আপনার যে লাইক এভরি ইয়ার রোজার আগে আমরা অফার যখন চালাই, সেম this ইয়ার রোজার দুই সপ্তাহ আগে পনেরো তারিখ ফেব্রুয়ারি শনিবার, শনিবারে আমরা রোজার অফার হল Ramadan offer will start from Saturday up to start of Ramadan. Nearly two weeks আমরা অফার হল চলবো। আপনারা সবর দাওয়াত, আইতা আইলে বিভিন্ন ধরনের অফার হল পাইবা, ফ্রি ফুড টেস্টিং পাইবা এভরি ডে। অ্যান্ড আমরা তো আছি সব আপনার তো সার্ভিসও মাচ অ্যাজ পসিবল করমু। Every year we try and do better and better and better customer service আপনার দিতাম চাই। This ইয়ার আরো মোর প্রস্তুতি নিছি আরো বেটার করবার লাগি দেন লাস্ট ইয়ার। দোয়া করবার সবে, আপনার সবর লাগি দোয়া রইল।